assalamualaikum সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর সেটি হলো, আপনারা যারা মালয়েশিয়ায় রেড ওয়ান সিম ইউজ করেন তারা অনেকেই জানেন না রেড ওয়ান সিমের ব্যালেন্স কিভাবে চেক করতে হয়। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই আপনি শিখতে পারবেন কিভাবে আপনার কাঙ্ক্ষিত রেড ওয়ান সিমের ব্যালেন্সটি খুব সহজেই আপনি চেক করে নিতে পারবেন। হ্যাঁ, তো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। হ্যাঁ, স্কিপ করে দেখলে কিছুই বুঝবেন না, ঠিক আছে? তো চলেন আপনাদেরকে নিয়ে যাই মোবাইলে ডায়াল প্যাডে। তো আপনি আপনার মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি আমার মোবাইলে ডায়াল প্যাডে চলে গেলাম। তো এখান থেকে আপনাকে ডায়াল করতে হবে *108#, ঠিক আছে? তো আপনি এটা ভালো করে দেখে নেবেন। হ্যাঁ, *108#, ঠিক আছে? তো এই কোডটি ভালো করে দেখে নিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত রেড ওয়ান সিমে ডায়াল করে দিবেন। হ্যাঁ, তো আমি আমার রেড ওয়ান সিমে ডায়াল করে দিলাম, ঠিক আছে? তো আপনি সেমভাবে ডায়াল করে দিবেন। তো এখান থেকে আপনাকে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে আপনাকে এই যে দেখেন এক নম্বরে আছে চেক ব্যালেন্স। হ্যাঁ, তো আপনি এক তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো এক তুলে সেন্ড করে দিলাম। তো এখানে একটু লোডিং নিবে, তো আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তো ফাইনালি দেখেন এখানে কিন্তু কাঙ্ক্ষিত ব্যালেন্সটি দেখাইতেছে, ঠিক আছে? এই যে দেখেন আমার 5 টাকা 87 পয়সা ব্যালেন্স আছে। তো 23 তারিখ পর্যন্ত এটা মেয়াদ আছে। হ্যাঁ, তো এভাবেই আপনি খুব সহজে কিন্তু আপনার রেড ওয়ান সিমের ব্যালেন্সটি চেক করে নিতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো অবশ্যই একটি কথা বলে নেই, যদি ভিডিওটি ভালো লাগে, যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো যাতে তারাও উপকৃত হতে পারে। তো বেশি কথা না বলে এখান থেকেই বিদায় নিতেছি। তো সকলে সুস্থ থাকেন এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।